ইঞ্জিনিয়ারদের ডিস্টার্ব করবো না, কাজেরও ডিস্টার্ব করবো না, আমরা খালি একটু দেখে নেব। আমরা কাল রাত্রি আড়াইটা অবধি স্যারকে রেখে মিটিং করেছি। এই যে ডিএম সাহেব, আমি, জয়েন্ট সাহেব, সবাই।
হাতটা সরা। হ্যাঁ স্যার, দাদা।
রয়েছে আর কি কি বলবেন?
দেখুন, তিলপাড়া ব্যারেজের বয়স পঁচাত্তর বছর পেরিয়ে গেল। উনিশশো পঞ্চাশ একান্ন সালে তৈরি হয়েছিল ব্যারেজটা। খুব গুরুত্বপূর্ণ ব্যারেজ, কারণ এর উপর দিয়ে যেমন জাতীয় সড়ক গেছে, আগে সিক্সটি ছিল, এখন চোদ্দ। তার সঙ্গে এই ব্যারেজ বীরভূমের part of Murshidabad, part of Purba Bardhaman, তাদের বোরো এবং রবি চাষের জন্য জল সেচেরও ব্যবস্থা করে। এই ব্যারেজ প্রথম এর স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে দু হাজার উনিশের নভেম্বরে ডিভাইডারে কয়েকটাতে চিড় ফাট, লিনিয়ার লিনিয়ার ফাট ধরা পড়ে। সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করে এবং সংশ্লিষ্ট কেন্দ্রীয় সরকারের দপ্তর তারা বলেন যে রিপেয়ার করা দরকার। আমরা বললাম আপনারা যা অ্যাডভাইস করবেন আমরা সেভাবে করব। তখন আমি ছিলাম না সেচমন্ত্রী, আমাদের সহকর্মীরা ছিলেন, প্রশাসন ছিল। তখন ওরা বলল যে ড্যাম সেফটি প্রজেক্টে আপনারা প্রপোজালটা পাঠান, আমরা সম্মতি দেব। বিশ্ব ব্যাংক লোন দেবে সত্তর পার্সেন্ট, রাজ্য তিরিশ পার্সেন্ট টাকা খরচা করবে। সেই নিয়ে পরিকল্পনা শুরু হলো, ডিপিআর তৈরি হলো এবং কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হলো।
মাসের পর মাস, বছর পর বছর চলছে, কোনো পজিটিভ রেসপন্স পাওয়া গেল না। দেখতে দেখতে দু হাজার বাইশ সাল হলো, তখন ওই লিনিয়ার ফাটটা আরেকটু বেড়েছে, ডিভাইডারে। তখন আমাদের সরকার রাজ্যে বললেন আর কতদিন অপেক্ষা করব কেন্দ্রের সরকারের উপরে বসে থাকবো। তখন আমাদের team one of the finest brightest অ্যাডভাইসারদের দিয়ে পরীক্ষা নিরীক্ষা করালো এবং সেখানে আমরা নিজের থেকে উদ্যোগ নিয়ে সব ইঞ্জিনিয়ারদের ডাকালাম। তারা বলল যে না, আমরা রিপেয়ার স্টার্ট করব। যে প্রজেক্ট হলো সেই প্রজেক্ট প্রথমে টেন্ডারিং এ গিয়ে একটু টেকনিক্যাল ডিফেক্ট ছিল, বাতিল করা হলো। সেটা আবার নতুন করে টেন্ডারিং হলো, কাজ শুরু হলো মার্চ মাসে পঁচিশ সালে। জুলাইয়ের third week, last week complete হয়ে যাবে এই রিপেয়ারগুলো। এটা তো ম্যাসিভ রিপেয়ার নয়, এটা হচ্ছে স্পট টেকেন প্রবলেমেটিক রিপেয়ার শুরু হয়ে গেল। কিন্তু প্রকৃতি বড্ড খামখেয়ালি, প্রকৃতিকে বেঁধে রাখার ক্ষমতা তো আমাদের নেই। সবাই পরামর্শ নিয়ে কাজ করছি। আমি গতকাল আড়াইটা অবধি, কালকে ক্যাবিনেট করার পর আমি সোজা চলে এসেছি এখানে। আমার additional chief secretary mister John এখানে বসে আছে, দুজন chief engineer highest knowledgeable authority তারা বসে আছে। আমরা আরো স্পেশাল টিম এখানে নিয়োগ করেছি। ম্যাকিন্টশ বার্ন তার এবিলিটি দিয়ে এটাকে নিষ্ঠার সঙ্গে করছে। জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সারা রাত জেগে আছে, জেলার এসপি হেল্প করছেন, সবাই মিলে বীরভূমের মানুষ, সিউড়ি ওয়ান ব্লক এটা, সেখানকার মানুষ সাহায্য করছেন, সাংবাদিক বন্ধুরা সাহায্য করছেন, কারণ এটা তো মানুষের প্রয়োজনে করতে হবে। আমি সারা রাত কাল আড়াইটা পৌনে তিনটা অবধি আমি দফায় দফায় বৈঠক করেছি, প্রত্যেকটি খুঁটি নাটি আমি নোট নিয়েছি। আজ ভোর পাঁচটা থেকে কাজ শুরু হয়ে গেছে, চলছে। এখন আমরা তো টেকনিক্যাল নলেজের সঙ্গে আমি দেখেছি, আমি নিজে ডাক্তার, কোনো ডাক্তার যদি অপারেশনে ঢুকে, এখনো দেখছি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করে বলে যেন আমার পেশেন্ট ভালো থাকে। আমিও উপরওয়ালাকে প্রার্থনা করছি, বৃষ্টিটা একটু থামাও, কাজটা করতে দাও। এই মনসুন পিরিয়ডটা ওভার করতে পারলে আমরা আরো এক্সটেন্সিভ ওয়েতে এই ব্রিজ আর এই ব্যারেজ আমাদের করতে হবে। একই সঙ্গে আমরা অন্যান্য ব্যারেজ কাম ব্রিজগুলো যতগুলো আছে আমরা দেখব। ঠিক করেছি কালকে অনারেবল আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রীকে জানিয়ে, চিফ সেক্রেটারিকে জানিয়ে সেগুলোরও স্বাস্থ্য পরীক্ষা করা দরকার, সেগুলো করাবো।